আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। ভাই না আছো কেমন?
আলহামদুলিল্লাহ মামা, আপনি ভালো আছেন মামা?
আছি, তোমরা সবাই ভালোই আছো সকলে?
আলহামদুলিল্লাহ মামা। আরে তুই রাখবি না?
ও বন্ধু, তুই চিনা লাগিস আমারে?
ভালো আছিস বন্ধু? এতদিন কই আছিলি তুই? তোর তো দেখা যায় না এলাকায়।
বন্ধু, আমি তো আমেরিকা গেছিলাম মুইরা, এই যে মামা আমার জীবন পাল্টাই দিছে।
মামা, আপনি কি দালালি করেন নাকি?
এই বেটা, নাহলে কিসের রে বেটা? এটা হলো জনশক্তি রপ্তানি। জনশক্তি রপ্তানি, বিদেশে লোক পাঠানো হলো এটা, এটা বলে হলো জনশক্তি রপ্তানি। এটা দালাল কেন বলিস? সম্মান দিয়ে কথা বলিস বেটা।
এ বেটা, তুই এটি কি করলি? আমার মুখ দেখলে কিছু দালাল মনে হয়? এ দেখ, এক লাখ টাকার আইফোন, পাঁচ লাখ টাকার গাড়ি, এটি কেমন, এটি কেমন হইলো? এ মামা আমারে তিন ভাগের এক এক ভাগ টাকা দিয়ে আমাকে আমেরিকা সেটেল করছে। তুই মনে করছিস এমন তাড়াতাড়ি কি আমি সেটেল হয়েছি গা?
থাক বন্ধু, আর কথা কোনো মাইন্ড করিস না। তুই বয়, তুই বয়, বয়, এই চুলাতে বয় বন্ধু। তুই এত বড় হয়ে গেছ গা, বুঝলাম না বন্ধু।
ভাগ্য দিয়ে খুলে গেছে মামা।
আমরা কি করলাম রে বন্ধু, দেশে থেকে দেখে দোকানে কামলা খাটি আমরা।
মামা, এই সবই মামার কারসাজি। মামা পারলে সবাই পারে। তুইও যদি চাস তোর কপাল পালাই তার ওই মামায়।
ভাগ্য পরিবর্তন করতে হলে চেষ্টা করতে হবে।
বন্ধু বন্ধু শোন শোন শোন, আরে বুঝছি তুই কি করবি, চুপ থাক, পরে পরে পরে, আচ্ছা পরে এইসব কথা।
হ্যালো, কিরে হয়ে গেছে ডেকোরেশন? আচ্ছা আচ্ছা, খারাপ আইতা আইতা।
কি রে বন্ধু, কে ফোন দিল তোর?
আর বন্ধু কইস না, ওই এলাকার এলাকা অনেকদিন পড়াইছি তো, তো ওই বন্ধু বান্ধব ভাই ব্রাদার আমার দল তো এক লাখ টাকা দিয়েছি পার্টি করার লেগে, বুঝছস? তো আমার
এক লাখ টাকা দিয়ে দিছো পার্টি করতে?
টাকা তো বেটা এখন পকেটে ভরপুর থাকে। তুই দেখস না এটি কি, দেখস না তুই দেখস না এটি কি?
বন্ধু কি কয় বুঝলাম না কয়।
তো ওরা ফোন দিছে যে কি ডেকোরেশন করছে একটু দেখে যেতে কথা। তো বন্ধু যাই দেখি এখানে নাকি।
আচ্ছা যা বন্ধু, তাহলে সময় মতো আ- আবার আসিস যা।
আবার আসমু।
আচ্ছা যা।
চল মামা যাই।
হুম হুম হুম, ভালো ভালো।
বন্ধু তুই তুই পাশে যা, মামার লগে।
আচ্ছা ঠিক আছে মামা।
মামা মামা আপনি কেন?
হুম। ওরে, আল্লাহ, আল্লাহ।
মামা তাহলে একটু কন দি মামা, কেমনে কি মামা একটু কইতাছেন না আপনি, বুঝলাম না।
তোমরা কি সকলে যাওয়ার জন্য আগ্রহী?
জি মামা, আমরা তিনজনে মামা যাই যাইছে মামা, এই দেশে আর ভালো লাগে না মামা।
আচ্ছা, এখান থেকে চট্টগ্রাম, সোজা চট্টগ্রাম যাওয়া নিয়ে আমি পাঠাবো।
হ্যাঁ মামা। হুম হুম
চট্টগ্রাম থেকে ট্রলার যোগে
হুম
কিছুদিন আগে পত্রিকায় দেখছো না, বাংলাদেশ সরকার বাংলাদেশের দুই দুইশো নটিক্যাল মাইল জায়গা ইয়া করছে, সাগরের গভীরে মানে জয় করছে।
জি মামা।
এই দুইশো নটিক্যাল মাইল গভীর গভীর সমুদ্র বন্দর পার হওয়ার পরেই আমেরিকার বর্ডার। খুব দ্রুত তোমরা পৌঁছতে পারো।
ও
আর ওখানে আমার লিঙ্ক আছে, সবকিছু আছে, তোমাদেরকে খুব কম খরচে সাশ্রয়ীতে আমি তোমাদেরকে আমেরিকা পাঠাবো, আমি চিন্তা ভাবনা করেছি।
মামা, এই এই নদীপথে কি মামা ইয়ে আমেরিকা যাওয়া সম্ভব মামা?
হ্যাঁ, ওই যে ওই ছেলেটা কথা বলো দেখলে না, ওরে তো ওইভাবে আমি পাঠিয়েছি,
ও আবার রিস্ক আছে নি মামা?
কোনো রিস্ক নাই, একেবারে সহি সালামতে পৌঁছে যাইবা,
আচ্ছা মামা, আচ্ছা মামা, রিক্স মিক্স থাকলে এই রাস্তায় জল- জলদস্যু ধরলে কোনো সমস্যা হলে আপনি লুঙ্গি কিন্তু আমরা কইলাম।
হ্যাঁ মামা, বুঝছেন মামা, আমরা কিন্তু এগুলা
কোনো সমস্যা নাই, তোমরা টেনশন করিও না। আমি তোমাদেরকে সঠিকভাবে পৌঁছে তারপরে তোমাদের কাছ থেকে টাকা পয়সা নেওয়ার জন্য আমি বলবো।
আচ্ছা মামা ঠিক আছে, আমি তিন বন্ধুর একটা প্যাকেজের মধ্যে হালাই দেন, এলা কত টাকা দেওয়া লাগবো কোন?
মামা চল্লিশ পঞ্চাশ হাজারের মধ্যে আমাকে তিন বন্ধু এক প্যাকেজের ভিতরে আলাদা দেওয়া যায় না?
মামা আপনি আসেন কেন?
এক একজনের থেকে মাথা পিছু দশ লাখ, বারো লাখ, পনেরো লাখ করে টাকা নেব। তোরা আমার এলাকার মানুষ, তবে এই দুরবস্থার কথা চিন্তা ভাবনা করিয়া তোরা এক একজনে ছয় লক্ষ করে তিনজনে তিন ছয় আঠারো লক্ষ টাকা দিবি।
হ্যাঁ মামা। মামা এটা কোনো কথা কইলেন মামা? আমার কাছে যদি ছয় লাখ টাকা থাকতো তাহলে তো আমরা দেশি ব্যবসা করতে পারতাম, আমরা বিদেশে কি করতাম মামা?
আঠারো লক্ষ টাকা দিবি, এক হাতে টাকা দিবি, পনেরো দিনের ভিতরে তোদেরকে আমি আমেরিকা পৌঁছে দিব।
না না মামা, না মামা, বাজেটটা একটু কমা দেন মামা।
টাকা আগে অ্যাডভান্স। না না না, এটা সম্ভব না।
আর কমা দেন মামা। তাহলে মামা আমি একটা কথা কই আপনাদের, আপনার ভালো লাগবে, আপনি টেনশন করে আপনার লাগবে। আমরা তিনজনে পাঁচ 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 করে পনেরো লাখ টাকা দিই।
আমরা পাঁচ লাখ টাকা
আরে বেটা তোরা চুপ থাক, বেশি কথা
আমার কথা আমি দেই, আমি না।
চুপ থাক মামা, পনেরো লাখ টাকা দিই মামা, পনেরো লাখ টাকা মামা একটা প্যাকেজ মামা লাগবে। কি কর মামা?
আচ্ছা দেই, আমি চিন্তা ভাবনা করে তোকে জানাইতেছি।
আচ্ছা ঠিক আছে মামা।
তাহলে তোমরা তিনজন নাকি? এই তিনজনে টাকা পয়সা রেডি করো, আমি এক সপ্তাহের ভিতরে তোমাদের কাগজপত্র ডকুমেন্টস গুলাই সবগুলা তৈরি করতে রেডি করতে।
জি মামা, জি মামা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, ভালো থাকো। হ্যাঁ।
আচ্ছা আসসালামু আলাইকুম মামা।
কিরে, তুই কেমনই করবি?
কি করলাম?
তোর নামে নালিশ শুনতে শুনতে আমার কান জ্বালাপালা হয়ে গেল।
কে কে আবার আমার নামে নাচ দিল?
তুই যার দোকানে কাজ করস, তোর মহাজন, তোর মহাজন কয় তুই ঠিক মতন দোকানে বস, তোর দোকানে মনোযোগ নাই, তুই খালি খালি কখন ফটো পাইতে যাস, মোবাইল টিপস, তুই কেমনই করবি?
আমার এক ধরনের কাজ করতে ভালো লাগে না, আমি এক ধরনের কাজ করব না।
কাজ না করলে কি করবি তুই? তুই কি ফাইজলামি করছ আমার লগে? তোর একটা কাজে দিছি, তুই এটা কামটা ঠিক মতন বেটা করতে পারস না, কি সমস্যাটা কি তোর? তোর দোকানদারের মনোযোগ নাই কি লিগা?
আমি এক দোকানে আর কাম করুম না, আমি দেখতে স্বপ্ন কি করুন যে আমি এই কাম আর করুম না, আমার এই কাম ভালো লাগে না।
শোন আদর, আমার কথা মনোযোগ দিয়ে শোন। তোর ভবিষ্যৎ তোর নিজের গড়তে হইব। আজকে আমি আছি, পরবর্তীতে আমি থাকুম না, তখন তোর কি হইব? আমি তো এই চিন্তা করি রে ভাই, আমি যখন থাকুম না তখন তুই টের পাবি যে তোর বাবা ক্যাট ক্যাট কে মানে কে করে। আমি যখন থাকবো না, যে মানুষের ক্যাট ক্যাট করবো না, তখন তুই বুঝবি যে আমি নাই।
ভাই আল্লাহর হস্তে ভাই খাইতে পেয়েছি ভাই, এত ভাই প্যারা দেন না ভাই, অনেক সারাদিন পরে খাইতে পেয়েছি ভাই, এক খাইতে দেন ভাই, দেখা গেলে ভাই পরে কথা বলবো ভাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খা খা খা। ভাই রে ভাই, আমি তো তোর খারাপ চাই না, তুই তো আমার ভাই, তোরে আমি কেলে তুই বুঝছ না। আচ্ছা ভাই ল, পেট ভরে খাবার, তুই খেলে আমার শান্তি, তুই খেলে আমার খাওয়া তরকারিটা লো ভাই।
দেন দেন, আপনার লগে কিছু কথা আছে আমার।
কি কথা বল, কি করবি তো?
আমি বিদেশ যাবো গা।
বিদেশ যাবি ভালো কথা, যাক খুশি হইলাম, এতদিন পরে একটা ভালো সংবাদ দিলি। বিদেশে যাবি, আমার কাছে ভালো লাগছে জিনিসটা।
হ্যাঁ আমার পাঁচ লাখ টাকা দেন,
কোন দেশে যাবি?
আমেরিকা যাবো টার্জেন বিষয়।
পাঁচ লাখ টাকাতে তুই আমেরিকা যাবি?
হ্যাঁ
পাঁচ লাখ টাকাতে যদি আমেরিকা যাইতে পারো, সেটা কি সম্ভব বেটা?
সোনামি আল্লাহ কত হয়েছে? পাঁচ লাখ টাকা দাও।
সোনামি সোনামি এলো টাউডার বাটপার, তুই ওর ওর কথা কি হলো?
আপনি আপনি বেশি জানেন না টাউডার বাটপার, আপনি এরা কইছে কেউ টাউডার বাটপার? হ্যাঁ
তুই কেমনে পাঁচ পাঁচ লাখ টাকাতে আমেরিকা যাবি আমার বুঝা,
আপনি আমার পাঁচ লাখ টাকা দেন, আমি এলা আমার দামি
মানে কেমনে যাবি তুই?
টলারে ঘুরে যাবো টারজেন বিষয়।
তার জেন বিষয়ে টলারে করে তুই পাঁচ লাখ টাকা আমেরিকা যাবি?
হ্যাঁ
ভাই তুই তোর আমেরিকা যাস নাহলে জেনে যা, আমার তুই এর ভিতরে ডাক দিবি না, আমি এর বিষয়ে কিছু জানি না।
আচ্ছা ঠিক আছে, আপনার ডাক না দিলাম, আপনার কাছে এক লাখ টাকা আছে, বাকি চার লাখ টাকা আপনি দিবেন। কইতে দিবেন এটা আমি জানি না, আমার টাকা লাগ
চার লাখ টাকা দিব মানে আমি টাকা করতে দিব না, আমার কি অনেক টাকা টাকার গোলা লয়ে বইছি নি আমি?
কে লেগা বাপের সম্পত্তি আছে এটা বেচা দেন,
পাকনামি মারো, পাকনামি মারো তুমি।
কইতে দিবেন আপনি। পাকনামির কি হইলো?
সম্পত্তি বাপ মা মরে গেছে, আমার আমার কাছে সবকিছু বুঝাই দিয়ে গেছে। এত এত বছর ধরে যে পারলাম, এটি এটি প্রতিদান তো দিলাম, এখনই তুই এই কথা কস, এটা কি কোনো কথা হইলো?
আচ্ছা আচ্ছা যান, আপনি টাকা লাগবো না, যান, আমার দামি জিনিস।
তোর যা মনে চায় তুই হেডে কর যা, আমার কাছে কোনো কিছু কইতে হইবি না। তুই বিদেশে যাবি তোর ব্যাপার, আমার কবি কে তোর তোর বুঝবি। এত বছর ধরে তোর পারলাম, এত কিছু করলাম, তুই সম্পত্তির কথা কস বেটা, তুই তো একটা বেদ্য, তুই তুই বড় ভাইয়ের লগে তর্ক করস। এবার তোর তোর থেকে তো একটা চাল হলে আমি বেশি ভাত খাইছি বেটা, পাকনামি মারাও বেশি, দুই দিনকার পোলা তুমি ভাতের অন্ন।
তোর লেগে আমি বিয়ে শাদী করি নি অন্তরি। আমার আমার বয়সটা কত, আমি অন্তরি বিয়ে শাদী করি না তোর লেগে বেটা। তোর কোনো আমার প্রতি কোনো ইয়ে তোর ফিলিংসই নেই। তুই আমার আপন ভাই, তুই আমার এই কথাটা সম্পত্তির কথাটা কেমনে কস?
হ্যাঁ, আপনার বিয়া করতে না করতে কেডায়? আপনি বিয়া করে লান গা। আপনি আপনার না করছি কোনোদিন আমি বিয়া করতে, আপনি এই কথাটা কইলেন। জান আপনার কোনো একটা টাকা লাগবে না, আমি নিজেরটা নিজে বিদেশে যাবো। যান বিদেশে গিয়ে আপনাকে দেখা দিব। তাহলে গেলাম আমি।
আমার জিজ্ঞেস দিছিস কে? তোর জানা মন তুই যা।
দোয়া তো করবেন না, কিন্তু বদ্ধ করেন না। আর বিয়া শাদি করতে মন চাইলে কইরা লেন, ভাবির ছবিটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। আর আমি আইতে আইতে যদি বাইশটা বাতি হয়ে যায়, অগ ছবি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। গেলাম।
হে আল্লাহ, হে আল্লাহ, আমার ভাই বিদেশ যাইতেছে আল্লাহ, আমার ভাই তো অবুঝ আল্লাহ, আর জ্ঞান বুদ্ধি তুমি দিও আল্লাহ, আর হেদায়েত দান করো আল্লাহ, আর আল্লাহ একটু চালাক বানাই দিও আল্লাহ, আর জ্ঞান বুদ্ধি একটু জ্ঞান বুদ্ধি নেই আল্লাহ। আল্লাহ তুমি আর সই সই সালামত আল্লাহ বিদেশ পাড়ি দিও আল্লাহ। আমার একটা মাত্র ভাই আল্লাহ, আমার ভাই ছাড়া কেউ নাই, আমার বাপ মায় মারা গেছে আল্লাহ। হে আল্লাহ, আমার একটাই ভাই, আমার আল্লাহ, আমার ভাইটাকে তুমি সুন্দর মতন বিদেশে নিয়ে যাও আল্লাহ।
কত মাসে কইলো যে সমুদ্র পাড়ে গেলে অনেক রিস্ক, সমুদ্র দিয়ে যাইতে কই আমি তো কোনো রিস্ক থাকতে পারতেছি।
দেখ বন্ধু, আমার অনেক ডর লাগতেছে বন্ধু। আমার আমার বড় ভাই না করছে বন্ধু আইতে। আমি আমার বড় ভাইয়ের কথা ছাড়া বন্ধু জীবনও কিছু করি নাই। আমার বড় ভাই বাধা দিছে, আমি আইলাম বন্ধু, আল্লাহ জানে কি হয়।
বন্ধু তোর তো ভাই আছে, তোর তোকে বাপ মা আছে, আমার তো কেউই নাই বন্ধু।
আরে বন্ধু আমরা আছি না,
আরে বন্ধু আমরা আসি না বন্ধু, এম- এটা এটা কি কথা বলি বন্ধু, এটা কোনো কথা বলি?
আমরা থাকতে তোর কোনো চিন্তা আছে?
আমরা আমেরিকা গিয়ে তিন বন্ধু খালি সারাদিন ঘুরমু এক সাত দিন, বুঝছো? কি কথা পিলা?
তুই চিন্তা করিস না, তোর লেগে ফার্মেসি খুলে দিব ইউরো
হ্যাঁ বন্ধু, ফার্মেসি খুললাম মাসে ডলার লাখ লাখ ডলার কামাবো বন্ধু।
ভাই সাত দিন ঘুরবো আমরা।
ইউরো কাম আমরা আমরা সবাই।
ইউরো কামাবো।
এ বেটা তোর এখানে পিকনিক করতে হয়েছে বেটা, সামনে কোস্ট গার্ড কোস্ট গার্ড আছে বেটা, তাড়াতাড়ি ইয়ার ভিতরে ঢোক।
ভাই ভাই আর পাঁচটা মিনিট দেন ভাই, ভাই একটু বাতাস খাই ভাই।
ভাই আর পাঁচটা মিনিট ভাই, ভাই পাঁচটা মিনিট,
আরে বেটা পাঁচ মিনিট বহানো দরকার নাই, এখন ঢোক বেটা, কোস্ট গার্ড এর ঝামেলা করবো তাড়াতাড়ি।
ভাই ভাই আর পাঁচটা মিনিট ভাই।
ভাই পাঁচ মিনিট ভাই, অনেক গরম লাগতেছে।
বন্ধু ঢুকা যায় না রে, আবার বেশি ই করলে আবার মনে কর পুলিশে ধরে লেগে গেলে আঙ্গুলের উপর স্বপ্ন শেষ।
আয় বন্ধু আয়।
কখনো জীবন এক ভুল অভিধান, কখনো পিছুটান বেদনাতে গাঢ়, সে যেন আমার নয় অন্য কারো। হায় রে জীবন, হায় রে জীবন, হায় রে।
বন্ধু কই আইলাম রে বন্ধু, আজকে পনেরো দিনের কথা বন্ধু, আঠারো দিন চলে বন্ধু, তিন দিন ধরে খা না খাওয়া বন্ধু, দেখ কি অবস্থা হলো বন্ধু, মরে যাবো আমার মনে বাঁচবো না বন্ধু।
আমার তো কথাই বেরিয়েছে না বন্ধু, তিন দিন ধরে না খাওয়া।
কই আইলাম বন্ধু?
আমার মনে আমার আইতে না করছিল, তারপর আমি ওনার কাছে করে আইছি।
বন্ধু আমি আমার হ্যাঁ বন্ধু কি হলো তোর বন্ধু?
কখনো জীবন যেন মায়া
এ ভাই, এ ভাই, এ ভাই, আমার আমার বন্ধু ওখানে আছে ভাই, একটু পানি দেন ভাই, পানি দেন ভাই,
পানি পাবি?
ভাই আপনার কোনোদিন খাওয়ানোর কথা বলে আনছিলেন, খাওয়ান
পানি দেন ভাই, একটু পানি দেন ভাই,
ঝামেলা চলছে, আবার পানি পানি
একটু পানি দেন ভাই।
এই বেটা তোরা কয়টা হালাই দিছিস? এটা বুকে থেকে এটা হালাই।
এটা এটা হালাই দে, এটা হালাই দে,
আরে লেগে গেছে, এটা হালাই দে।
কি করলি?
বেশি বেশি কথা কইস না, পরে কিন্তু আর যাইতে পারবি না, কই রাখলাম, বেশি কথা কইস না।
থাক থাক বন্ধু, থাম থাম।
বন্ধু, ও ধর পানি।
সে যেন আমার না হয়
বন্ধু বন্ধু দেখ, বন্ধু দেখ পানি
না
হায়
শেষ এই যে বসা।
আমি আমি
বন্ধু আরে বন্ধু কি করছিস বন্ধু?
তুই উঠে বল।
আমরা আছি তো বন্ধু, ওঠ।
বন্ধু তো ভালো আছে।
আরে বন্ধু ওঠ।
আরে বন্ধু, বন্ধু এখন একটু ভালো লাগতেছে।
বন্ধু বন্ধু এখন কি একটু ভালো লাগতেছে বন্ধু? আচ্ছা বন্ধু তুই একটু রেস্ট কর বন্ধু, খাওয়ানোরও তো কিছু নাই ধরে খাওয়াবো।
আমরাও তো খাইতে পারতাছি না রে বন্ধু, ওর অবস্থা তো অনেক সিরিয়াস।
কি লেখা আইলাম, আমার বড় ভাইয়ের কথাটা আমি শুনতাম, আমার বড় ভাইয়ের কথা আমার অনেক মনে পড়তাছে, কে লেগে আমি আইছিলাম এই জায়গায়।
আমার মনে হয় আইজের অবস্থা করবে, বাসায় ফোন দেন দরকার বন্ধু।
হ্যাঁ বন্ধু,
ভাই আপনার কাছে মোবাইল আছে? মোবাইল আছে আপনার কাছে?
না না না, মোবাইল টোবাইল নাই বেটা।
ভাই দেন
ভাই
মোবাইল দিতে পারবো কিন্তু একটা শর্ত আছে, মিনিটের লেগে পাঁচশো করে দিবি।
কি ভাই? ভাই দিব ভাই, নাই ভাই একটা মিনিট।
রাজি আছো?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দিব, পাঁচশো করে দিবি। আমি আমার ভাইয়ের একটা ফোন দিল।
আননোন নম্বর ফোন কে দিল? হ্যালো,
হ্যালো ভাই,
কে?
ভাই আমি আদর ভাই।
কখনো জীবন যেন
ভাই কেমন আছেন ভাই আপনি?
আমি ভালো আছি, তুই কেমন আছিস?
ভাই আমি ভালো আছি কিন্তু ভাই কইতে পারি না ভাই, আমি কইছি ভাই, ভাই সমুদ্রের মাঝে ভাই কইতে পারি না ভাই, আজ কয়দিন লাগবে যাইতে।
কই আছিস তুই?
আচ্ছা ভাই আমি আবার ফোন দিব না, আপনারা রাখি ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
হ্যাঁ হ্যালো, এতদিন পরে তোর তুই ফোনটা কাট। হ্যালো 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 তো হ্যালো হ্যালো।
আমার না হয় অন্য কারো। হায় রে জীবন, হায় রে জীবন, হায় রে জীবন, হায় রে।
তুই কারোর কথা কবি?
হ্যাঁ দে বন্ধু, আমার মনির একটু ফোন দিয়ে রিং হইতাছে, ধরতেছে না, এমন ইমার্জেন্সি।
কখনো জীবন যেন মায়া মায়া গান, কখনো জীবন এক ভুল অভিধান, কখনো পিছুটান বেদনাতে গাঢ়, সে যেন আমার নয় অন্য কারো। হায় রে জীবন,
বন্ধু, তোকে তো বাড়িতে ফোন দেওয়ার মতো মানুষ আছে, আমার তো কেউ নেই।
বন্ধু আমি আছি বন্ধু, পানি খাবি বন্ধু? পানি খাবি
সে যেন আমার নয় অন্য কারো।
বাবা ওই আমিন, ওই আমিন,
বন্ধু? এ বন্ধু, বন্ধু,
ওই আমিন,
বন্ধু,
হায় রে জীবন,
এ বন্ধু,
কি হলো তো? তোর তো কি হয়েছে?
এ বন্ধু,
জীবন,
বন্ধু, এটা কি হলো বন্ধু? ইয়ামেন বন্ধু, ইয়ামেন, এই প্রবাস জীবন আমাকে বন্ধুরা আমার কাছ থেকে নিয়ে গেছে।
আমিন,
এই প্রবাসে আর যাবো না, এই প্রবাস জীবন ভালো না বন্ধু।
প্রবাস আমরা চাই না।
বন্ধু ইয়ামেন।
হায় রে জীবন।